বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আবার নতুন করে আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তোমরা দেখো কি কি রান্না হবে রান্নাঘরে, তোমরা দেখতে থাকো। আর রান্নাঘরের নাম তো জানো, Bordir Ranna Ghar। ঠিক আছে, চলো।
কলা পাতা খাবা?
হুম হুম কলা পাতা তো নেই,
হ্যাঁ, আয়া আছে আছে, আমি তো চিন্তা করছি। কলা পাতা না,
কলা পাতা
বড় জানিয়ে লাও,
চলো একটাই হবে, একটাই হবে,
একটাই দাও।
বেশি নাই, বেশি করতে কেন?
চলে বাজাচ্ছি কিনা আনতে পারো না। হ্যাঁ,
বাজারে নেই,
তো গরু আছে না,
বাজারে নেই।
তুই গরু আছে না? হ্যাঁ, গরু হুম তুই করো নাই।
এই গরু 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 কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি? কতবার তাড়ামু, কতবার তাড়ামু, যা যা যা, একশো বার তাড়াচ্ছি, একশো বার।
কলা পাতা খাচ্ছ?
হ্যাঁ, কলা পাতা তো লাগবে না,
আজকে কেমন বা?
কলা পাতা তো নেই, অল্প একটু।
ও
চলো চলো
দাঁড়াও,
চলো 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 চলো।
তো পাগল ছিল। বড় কলা পাতা না,
আজকে আমি কি রান্না করব? এই যে খাসির তেল এনেছি, খাসির তেল রান্না করব। পুরোটা কিন্তু খাসির তেল, ঠিক আছে? এই যে খাসির তেলটা রান্না করব প্রেসার কুকারে। তো কিভাবে রান্না করব তোমরা দেখো। আমি এখন কেটে নিচ্ছি তেলটাকে। খাসির তেলের বড়া করব না, কিন্তু খাসির তেলটা তো মাংসের মতো রান্না করে কেউ খায়নি, আজকে আমরা খাবো খাসির তেল রান্না করে।
কিটা?
এটি খাসির তেল
হুম
খাবে?
হ্যাঁ
খাবে তুমি? খাও।
হ্যাঁ
ও, আজকে আমরা খাসির তেল মাংস করে খাবো। হ্যাঁ,
এটা কি পাউডার?
না না পাটা না, বললাম না খাসির তেল, মাংসের মতন বানিয়ে খাবো।
ও ও
বন্ধুরা এখন আমার কাটা শেষ হয়ে গেল, এখন আমি ধুয়ে নেব ভালোভাবে। তো বন্ধুরা ভালোভাবে ধুয়ে নেব পরিষ্কার করে একদম। খাওয়া এত সহজ না, খাওয়া কষ্ট আছে সব কিছুতে, রান্নাতে, কাটাতে, বাটাতে পরিশ্রম ছাড়া কিছু খেতে পারবে না।
আরে গুলি আলু লাগছে,
হ্যাঁ না না লাগবে না, ওইদিকে রাস্তা,
আলু লাগছে, আমি আলু
না না লাগবে না লাগবে না। তো বন্ধুরা মাংসটা ধোয়া হয়ে গেল, এখন আমি বসিয়ে দেব। চুলাটা ধরাচ্ছি, তোমরা দেখতে থাকো, পরিষ্কার করে নিচ্ছি। দেখো প্রথমে আমি প্রেশার কুকারে তো রান্না করব, প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি।
সত্যিনন্দ
অল্প তেল দেব, বেশি তেল দেব না, কারণ এটা তো তেল, তার জন্য
সত্যিনন্দ সত্যিনন্দ
একটু লবণ ছিটা দিয়ে দেব।
সত্যিনন্দ নাকি হয়েছে?
এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি।
সত্যিনন্দ নাকি হয়েছে? হ্যাঁ হ্যাঁ সত্যিনন্দ করো,
অন্য কিছু একটা দেখা ইয়ে
সত্যিনন্দ সত্যিনন্দ আমার কি হচ্ছে?
তাড়াতাড়ি রান্না করছি না, দেখছো না তোমরা?
সত্যিনন্দ করো না, এটা কথা আগে
হুম
ছেলে কিছু আছে তো।
তো বন্ধুরা দেখো আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, তারপর এখানে আদা রসুন বাটা আছে, দিয়ে দিচ্ছি এটা পুরাটা। সঙ্গে গুঁড়ো লঙ্কা দিচ্ছি, তার সঙ্গে জিরে জিরার গুঁড়া দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। অল্প পেঁয়াজ দিচ্ছি, দেখো তেলের ইয়েটা। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি, এই যে দেখো পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন আমি এটা ঢেকে দেব, তারপর পরেরটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে পুজোর প্রসাদ নিয়ে এসছে, পুজোর প্রসাদ নিয়ে এসছে, আমরা এখন খাবো। দেখো দেখো খাবো। অনুকূলটা করে নিমকি খাবে, নিমকি মিষ্টি রসগোল্লা।
না ফেল গয়াম করে গয়াম এই গয়াম করে না না গয়াম দেখ এক লগত
বাপ রে বাপ, রসগোল্লাটা তো বের হচ্ছে না।
এক লাখ সব হয়ে যাচ্ছে, এটা খাই লো।
বন্ধুরা দেখো এদিকে কাজ চলছে, বাড়ির কাজ চলছে, কাজ করছে। আর এদিকে আমি রান্নাটা সেরে ফেলেছি, এখন নামাবো।
রাস্তা
রান্না হয়ে গেছে, এখন নামাবো। দেখো হয়ে গেছে। দেখো প্রেসার কুকারের রান্নাটা দেখতে থাকো। হ্যাঁ খাবে
দয়া টুকরা দো টুকরা দিয়ে
আমি কি খাবো?
খাবে তুমি?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি,
দাও দাও।
অল্প একটু দিছি।
একটা ছবি এখানে।
দেখো, টেস্ট করো, গরম।
এই গরম রে,
দেখো বন্ধুরা কীরকম হয়েছে, দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে, চলো খাও।
মুখ কেমন? হ্যাঁ, আমি
আমি ফলে এদিকে লাগছো।
হুম হুম।
হ্যাঁ।